চশমা আইয়ুব, মোকাবারাশি। এখানে আইয়ুব আলাইহিস সালাম এখানে একবার এসেছিলেন। এটা চশমা আইয়ুব। তারা বলে, বিশ্বাস করে এখানে আইয়ুব আলাইহিস সালামের কবর। Everything uploaded already বাংলাদেশে। অলরেডি কালার হয়ে আপলোড হয়েছে, ধীরে ধীরে আপলোড হয়ে যায়। চশমা আইয়ুব, অর্থাৎ আইয়ুবের কূপ, আইয়ুব আলাইহিস সালাম ছিলেন। এখানে ঝর্ণা থেকে পানি আসছে, সেটাই লোকজন খাচ্ছে। এখানে তারা ধরে নেওয়া হয় আইয়ুব আলাইহিস সালামের মাজার এখানে রয়েছে। অসংখ্য লোক দেখতে আসছে, এখানে পানি খাচ্ছে। ধরে নেওয়া হচ্ছে এরা এই কূপ পা দিয়ে চাপ দিলেই কূপের পানি আসে, সেটাই বলা হচ্ছে সেখানে, এখানে। তারা ধরে নেওয়া হয় আইয়ুব আলাইহিস সালামের কবরস্থান এটা। এখানে মোকাবারাশি আইয়ুব, তারা বলছে এখানে মোকাম ছিল বা মোকাবারাশি। অসংখ্য লোক। লোকজন ছবি তুলতেছে, অসংখ্য লোকজন আসছে। ধরে নেওয়া যে আইয়ুব আলাইহিস সালামের কবর। লোকজন, এখানকার লোকজন বিশ্বাস করে, কোথায় মারা গেছেন জানে না, কিন্তু তারা বিশ্বাস করে এটা আইয়ুব আলাইহিস সালামের কবর। অসংখ্য লোকজন।
আমরা কি হিসাবে দেবো? Claimed to be Hazrat Ayub alayhi salam.
স্থানীয় লোকজন বিশ্বাস করে এটাই হযরত আইয়ুব আলাইহিস সালামের কবর, এখানে তিনি শায়িত আছেন। যদিও এটা নিয়ে কোনো ধরনের ইতিহাস পুরোপুরি সমর্থন দেয় না, বিভিন্ন স্থানে রয়েছে। ইতিহাস কি বলে কেউ যদি জানেন?
আইয়ুব আলাইহিস সালাতু সালাম কিন্তু তখনকার যুগের মানুষ কিন্তু অনেক লম্বা ছিলেন এবং অনেক দেশ ক্লেম করে যে সেখানে আইয়ুব আলাইহিস সালাতু সালামের কবর রয়েছে, যেমন জর্ডান, লেবানন, সিরিয়া, তুরস্ক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। তবে যেটা হচ্ছে যে ইতিহাস সত্য যে আইয়ুব আলাইহিস সালাতু সালাম নামে একজন নবী ছিলেন, তিনি অসুস্থ ছিলেন 18 বছর পর্যন্ত। তারপর জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছ থেকে আসেন পানি নিয়ে, সেই কুয়ার মধ্যে তিনি গোসল করেন। এগুলো হচ্ছে বিবলিক্যাল স্টোরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
ধন্যবাদ। এটা আইয়ুব আলাইহিস সালামের কবর রয়েছে, তারা ধারণা করা হয় প্রথম দিকে কূপ কিভাবে ছিল সেগুলির বর্ণনা রয়েছে। প্রথম দিকে এখানে ছিল, তারা এটাকেই এখন আপগ্রেড করেছে। বিভিন্ন কাহিনী এখানে রয়েছে, দেখতে পাচ্ছি লোকজন বিক্রি করতেছে এখানে। প্রাথমিকভাবে সেখানকার দৃশ্য অনেক আগের কি কি ছিল এগুলির বর্ণনা। অনেক আগের চিত্র, একটা শত শত বছর পূর্বে। লোকজন দেখতে পাচ্ছে, বিভিন্ন ধরনের স্মৃতিচিহ্ন, দোকান। অপরদিকে রয়েছে ইমাম বুখারী মেমোরিয়াল প্লাক, চশমা আইয়ুব মুকাবারাশি। আইয়ুব আলাইহিস সালাম এখানে ছিলেন, সেটা তারা মনে করতেছে এবং এটাই সেই হিসাবে এটা নির্মিত।
The door is closed now.